আমাদের আজকের প্রতিবেদনের বিষয় Brain Fog, কেন মাথা ঘন কুয়াশায় ঢেকে যায়। ভাবুন তো, সকালে ঘুম থেকে উঠে আপনার মাথাটা যেন ভারী হয়ে আছে, কাজে একদম মন বসছে না, কোনো কথা মনে পড়ছে না, এমনকি প্রিয়জনের সঙ্গে কথাবার্তা বলতেও হঠাৎ যেন শব্দ হারিয়ে ফেলছেন। মনে হচ্ছে যেন মাথার ভেতর ঘন একটা কুয়াশা জমে গেছে। এই অবস্থাকেই আমরা বলি Brain Fog. Brain Fog আসলে কি? না, Brain Fog কোনো নির্দিষ্ট রোগ নয়, বরং এটি একটি মানসিক শারীরিক অবস্থা যেখানে আমাদের মস্তিষ্কের স্বাভাবিক কাজকর্ম ধীরে হয়ে যায়। এক ধরনের মানসিক ঝাপসা ভাব, বিভ্রান্তি, ভুলে যাওয়া, মনোযোগের ঘাটতি আর তথ্য প্রক্রিয়াকরণের ধীরগতি, এই সব কিছুই একসাথে মিলে যায়। অনেকেই বলেন, আমি যেন সব কিছু বুঝতে চাইছি কিন্তু মাথা ঠিকভাবে কাজ করছে না। এটা যেন পরিষ্কার আকাশ হঠাৎ কুয়াশায় ঢেকে যাওয়ার মতো। ব্রেন ফগের সাধারণ লক্ষণগুলো কি কি? আপনার যদি Brain Fog হয় তাহলে হয়তো ছোট ছোট বিষয় মনে রাখতে সমস্যা হবে, কাজ বা পড়াশোনায় মনোযোগ ধরে রাখা কঠিন লাগবে, সিদ্ধান্ত নিতে গিয়ে দ্বিধা দ্বন্দ্বে পড়বেন, ঘন ঘন ক্লান্তি অনুভব করবেন, এমনকি বিশ্রাম নেওয়ার পরেও কথোপকথন হঠাৎ শব্দ খুঁজে পাবেন না। শুনতে পরিচিত লাগছে বিষয়টা, তাই না? কেন মাথা ঘন কুয়াশা ঢেকে যায়? ব্রেন ফগের পেছনে একাধিক কারণ আছে, আসুন একে একে জানি। এক, ঘুমের অভাব। আমাদের মস্তিষ্ক যদি ঘুমের সময় নিজেকে মেরামত ঠিকমতো না করতে পারে, পর্যাপ্ত ও গভীর ঘুম না হলে নিউরনগুলি কার্যকরভাবে কাজ করতে পারে না। ফলাফল মাথা ভারী, স্মৃতি দুর্বল আর চিন্তা ধীর হতে থাকে। স্ট্রেস ও মানসিক চাপ। প্রতিদিনের দৌড়ঝাঁপ, কাজের চাপ, পারিবারিক টেনশন সব মিলে আমাদের কর্টিসল যে হরমোন আছে সেটা বাড়িয়ে দেয়। অতিরিক্ত কর্টিসল মস্তিষ্কের হিপোক্যাম্পাসকে ক্ষতিগ্রস্ত করে, যেটা আমাদের স্মৃতি ও মনোযোগের জন্য সবচাইতে গুরুত্বপূর্ণ অংশ। এছাড়া অস্বাস্থ্যকর খাদ্যাভ্যাস। অনেকেই দিনভর ফাস্টফুড, চিনি বা প্রক্রিয়াজাত খাবারের উপর নির্ভর করেন, কিন্তু আমাদের মস্তিষ্কের জন্য প্রয়োজন vitamin B twelve, vitamin D, omega three fatty acid আর অ্যান্টিঅক্সিডেন্ট। এগুলোর অভাব হলে মস্তিষ্কের কার্যকারিতা কমে যেতে থাকে। এছাড়া আছে ডিহাইড্রেশন ও শারীরিক ক্লান্তি। আমাদের মস্তিষ্কে প্রায় পঁচাত্তর শতাংশই হলো জল, তাই শরীরে পর্যাপ্ত জল না থাকলে রক্ত সঞ্চালন ও অক্সিজেন সরবরাহ কমে যায়, আর তখনই আসে এই ঝাপসা ভাব।
চিকিৎসাজনিত কারণ আছে, থাইরয়েড সমস্যা, ডায়াবেটিস, অটো ইমিউন যে ডিজিজ সেইটা, কোভিড নাইন্টিনের পরবর্তী সময়ে এসব অবস্থাকেও Brain Fog দেখা দিতে পারে। এছাড়া আছে অতিরিক্ত স্ক্রিন টাইম, দিনের পর দিন মোবাইল, ল্যাপটপ, টিভি সব কিছু মিলে আমাদের চোখ ক্লান্ত করে তোলে, ঘুম নষ্ট হয়ে যায় আর মনোযোগ তখন ভেঙে যায়। তাহলে Brain Fog কাটানোর কি উপায় আছে? হ্যাঁ, উপায় আছে, ভয় পাওয়ার কিছু নেই। Brain Fog হলো একটা সিগন্যাল, আপনার শরীর ও মস্তিষ্ক তখন একটু যত্ন চাইছে। কিছু সময় বা কিছু অভ্যাস বদলালেই অনেকটাই কিন্তু এটা স্বাভাবিক হয়ে ওঠা যায়। এক হচ্ছে ভালো ঘুম নিশ্চিন্ত করুন, প্রতিদিন অন্তত সাত আট ঘন্টা ঘুমান। ঘুমানোর আগে স্ক্রিন এড়িয়ে চলুন, রুম শান্ত ও অন্ধকার রাখুন। হচ্ছে স্ট্রেস ম্যানেজমেন্ট করুন, মেডিটেশন, যোগব্যায়াম, গভীর শ্বাস প্রশ্বাসের অনুশীলন, নিজের কথা লেখা, সবই হচ্ছে মনের চাপটাকে কমাতে পারে। সুষম খাদ্য গ্রহণ করুন, যেমন শাকসবজি, ফল, বাদাম, মাছ, ডিম, পর্যাপ্ত জল। চাইলে ওমেগা থ্রি সমৃদ্ধ খাবার যেমন স্যামন ফিশ বা আখরোট খেতে পারেন। এছাড়া শরীরচর্চা করুন, হাঁটা, দৌড় কিংবা যে কোনো ব্যায়াম মস্তিষ্কে রক্ত সঞ্চালনকে বাড়িয়ে দিতে পারে, এতে মনও সতেজ হয়। ডিজিটাল ডিটক্স করুন, দিনে অন্ততপক্ষে এক ঘন্টা স্ক্রিন ছাড়া কাটান। বই পড়ুন, প্রকৃতির মাঝে হাঁটুন বা সিম্পলি নীরবতায় বসে থাকুন। এছাড়া প্রয়োজনে ডাক্তার দেখান। যদি Brain Fog দীর্ঘস্থায়ী হয়, সঙ্গে অন্য শারীরিক সমস্যাও থাকে, তাহলে অবশ্যই চিকিৎসকের পরামর্শ নিন। শেষ কথা কি? শেষ কথা এটাই, Brain Fog আসলে আমাদের শরীরের একটি নীরব সতর্কবার্তা। এটি বলে দেয় তুমি একটু ধীর হও, নিজের দিকে একটু মনোযোগ দাও। যেমন কুয়াশা কখনো স্থায়ী হয় না, তেমনি জীবনযাত্রায় ছোট ছোট পরিবর্তন আনলেই মস্তিষ্কের এই কুয়াশাও কিন্তু সরে যায়। আপনার চিন্তা হবে পরিষ্কার, মনোযোগ হবে তীক্ষ্ণ, আর তখন মন হবে হালকা। আপনাদেরও কি কখনো ব্রেন ফগের এরকম অভিজ্ঞতা হয়েছে? কমেন্টে জানাতে ভুলবেন না। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে তবে লাইক দিন, শেয়ার করুন, আর অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। নমস্কার।